ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার AGARTALA ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবে অ্যাডভান্স কাটা কুমিতে সেলফ ডিফেন্সের উপর এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে সারা রাজ্য থেকে 32 জন খেলোয়াড় অংশ নিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি তথা স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন অব ইন্ডিয়ার সভাপতি সূর্য চক্রবর্তী, কর্পোরেটর সুখময় সাহা, রাজ্য সংস্থার সচিব কৃষ্ণ সূত্রধর সহ আরও অনেকে।
তো এগুলো ভাবতে হবে যে কারা সত্যিকার অর্থে খেলোয়াড়দের পাশে আছে, তাদের জন্য চিন্তা করছে, আর কারা শুধু নামটা রেখে কাউন্সিল থেকে বা সরকার থেকে কিছু অনুদান নেওয়ার জন্য সংস্থা করে রেখেছে, এগুলো ভাবতে হবে। এটাই যতদিন না এই মূল্যায়ন হবে ততদিন পর্যন্ত এই রাজ্যের খেলোয়াড়দের সত্যিকার অর্থে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো না। আমার দৃঢ় বিশ্বাস বা আমার আশা যে অবশ্যই এই বিষয়গুলো দেখবে সরকার এবং পর্ষদ। আমিও পর্ষদে একসময় কাজ করেছি দীর্ঘ সময়, প্রায় 5 বছরের মতো। আমি দেখেছি খেলোয়াড়দের পাশে যখনই দাঁড়ানো যায় তাদের থেকে কিন্তু সাকসেস আসে। আর শুধু গ্র্যান্ট নেওয়ার জন্য বা একটা অনুদান নিয়ে কিছু লোক দেখানো কাজ যারা করে তারা পিছিয়ে চলছে। আমরা 2016 সালে একজন অলিম্পিয়ান পেয়েছিলাম, দীপা কর্মকার। 2004 এরপর দুটো অলিম্পিক চলে গেছে, আমাদের কোনো অলিম্পিয়ান আর নেই। যেটুকু আগামী দিনের প্রসপেক্ট রয়েছে, এটা আগামী দুটো অলিম্পিক মানে আরো 4, 4, 8 বছর আমাদের কোনো অলিম্পিয়ান আসার সম্ভাবনা খুব কম। আর ওই জায়গা যদি আমরা ধরতে না পারি তাহলে যতই খেলাধুলা করি আমরা কিন্তু সারা দেশের মধ্যে একটা নজর কাটতে ব্যর্থ হব। আমরা হয়তো খেলাধুলা করে যাব, অনেকেই লেখাপড়া করে, লেখাপড়া করার জন্য করে, কিছু কিছু স্টুডেন্ট আছে যারা লেখাপড়া করে সত্যিকার অর্থে ভালো জায়গা অর্জন করতে পারে, ভালো খেলোয়াড়রাও সেম, অনেকেই খেলাধুলো করে। এ রাজ্যে হাজার হাজার খেলোয়াড় রয়েছে, football, cricket, yoga, karate, judo, বিভিন্ন ইভেন্টে, কিন্তু কজন ওই টপ লেভেলে যায়, কজন ভারতের জার্সিটা গায়ে দিতে পারে?